নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সয়াবিনের রেসিপি। খুব কম সময়ের মধ্যে মাত্র দশ মিনিট হাতে সময় নিলেই কিন্তু এই রকম সুস্বাদু সয়াবিন রান্না করা যায়। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন আমি আলু আর সয়াবিন নিয়েছি, আর আলুগুলোকে একটু বড় সাইজের টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি সয়াবিন নিয়েছি বড় দানার সয়াবিনটাকে। এবার এই সয়াবিন আর আলুটাকে খুব ভালো করে আমি সেদ্ধ করে নেব। তার জন্য দেখুন ওভেনে আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি। তার মধ্যে প্রথমেই আমি আলুগুলোকে দিয়ে দিয়েছি। এখানে আলুগুলোর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণে লবণ। এবার এর মধ্যে দিয়ে দেব সয়াবিনের দানাগুলো। খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে এই আলু আর সয়াবিনটাকে কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। একবারে সয়াবিনটা যতক্ষণ না পর্যন্ত সফট হবে ততক্ষণ পর্যন্ত সেদ্ধ করে নেব। দেখুন এখানে সয়াবিন কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর সয়াবিনটা কিন্তু কতটাই সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন। এবার এটাকে আমি জল ঝরিয়ে আলাদা করে নেব আলু আর সয়াবিনগুলোকে। এখানে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলের মধ্যে প্রথমেই আমি আলুগুলোকে ভেজে নেব। দেখুন এখানে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলোকে হালকা লবণ আর হলুদ দিয়ে লালচে কালার করে ভেজে নেব। যেহেতু সেদ্ধ আলু সেই কারণেই কিন্তু এখানে কড়ার গায়ে একটু আটকে যাচ্ছে, কিন্তু লবণ দিলে আর আটকে যাবে না। দেখুন আলুর মধ্যে লবণ আর হলুদ দিয়ে এইভাবে হাই আছে খুব ভালো করে একটু ভেজে নেব আলুটাকে। এখানে দেখুন আলু কিন্তু খুব ভালো করেই ভাজা হয়ে গেছে, একবারে লালচে কালার করেই। এবার এই আলুগুলোকে আমি তুলে নেব। তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে নেব গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা। এখানে আমি ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে প্রথমেই দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেই পেঁয়াজের পেস্ট এখানে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নেব তেলের সঙ্গে, একবারে লালচে কালার করেই ভেজে নিতে হবে পেঁয়াজটা। এখানে আমি মিনিট খানেক সময় ধরে পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে আমি সমস্ত রকম গুঁড়ো মশলাগুলোই আগে কিন্তু ব্যবহার করে নিচ্ছি।
দিয়ে দিয়েছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব এখানে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে এখানে একটা বড় সাইজের টমেটো, সেটাকেও কিন্তু আমি গ্রেট করে নিয়েছিলাম, সেই টমেটোর পিউরি এখানে দিয়ে দিয়েছি। খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে এবার এই মশলাটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব মশলাটাকে আরও খুব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। এবার এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ আদা বাটা, আর দিয়ে দেব সামান্য একটু রসুন বাটা। এখানে রসুন বাটা কিন্তু খুব বেশি আমি ব্যবহার করিনি, এখানে চার থেকে পাঁচ কোয়া মতন রসুন আমি ব্যবহার করেছি। আর দিয়ে দিয়েছি এখানে স্বাদের জন্য কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু লঙ্কাটা ব্যবহার করতে হবে। দিয়ে দিয়েছি হাফ চামচ চিনি। এখানে চিনিটা দিয়েছি টেস্টটা ব্যালেন্স করার জন্য, আর দিয়েছি এরকম কষানোর সময় চিনি দিলে সেটা কিন্তু মিষ্টি হয় না, আর তরকারির কালারটাও কিন্তু খুব ভালো আসে। দেখুন সমস্ত মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি সেদ্ধ করে রাখা সয়াবিনের টুকরোগুলো। প্রথমেই আমি সয়াবিনের দানাগুলো এখানে দিয়ে দিয়েছি। এবার মশলার সঙ্গে সয়াবিনের দানাগুলো কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট মতো সয়াবিনের দানাগুলো মশলার সঙ্গে একটু মিশিয়ে নিয়েই এর মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পরে আরও প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো আমি মিডিয়াম আঁচে খুব ভালো করে একটু কষিয়ে নেব মশলার সঙ্গে আলু আর সয়াবিনটাকে। দেখুন মশলার সঙ্গে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। খুব বেশি কিন্তু জল দেব না, কেননা এখানে আলু সয়াবিন দুটোই কিন্তু আমাদের খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, সেই কারণে এখানে আমি খুব বেশি জলের ব্যবহার কিন্তু করিনি। যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে ঝোলটা ব্যবহার করবেন। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এইভাবে আমি প্রায় পাঁচ মিনিট মতো একটু ফুটিয়ে নিয়েছি। দেখুন সয়াবিন কিন্তু খুব ভালোভাবেই ফুটে গেছে। একটু মিশিয়ে নিয়ে আবারও এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আলু সয়াবিন। এই রকম আলু সয়াবিন গরম গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা একদম মাংসের স্বাদে তৈরি করে নিলাম মাত্র দশ মিনিটে আলু সয়াবিনের এই পাতলা ঝোলের রেসিপি। আমার এই আলু সয়াবিনের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
দেখুন, এখানে আমি কিন্তু খুব বেশি মশলার ব্যবহার করিনি, সেক্ষেত্রে ঝোলটা আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ঝোলটা আমি পাতলা রেখেছি। আর এই রকম সয়াবিন কিন্তু সেদ্ধ করে রান্না করলে তেলও কিন্তু অনেকটাই কম ব্যবহার করতে লাগে। অল্প তেলেই কিন্তু এইরকম সুস্বাদু রান্না তৈরি করে নেওয়া যায়। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।